আসসালামু আলাইকুম। এখানে 2 নম্বরে দেখো নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। ক নম্বরে 9:12। আমরা সরলীকরণ করার সময় কি করব, অনুপাতগুলোকে মানে ভগ্নাংশ আকারে নিয়ে যাব। তো প্রথমটা হলো পূর্বরাশি, পরেরটা হলো উত্তর রাশি। পূর্বরাশি ভাগ উত্তর রাশি, মানে পূর্বরাশি যাবে উপরে আর উত্তর রাশি যাবে নিচে। তারপর আমরা দুটি সংখ্যাকে একটি সংখ্যা দ্বারা ভাগ করব। দেখো 3 দ্বারা 12কে ভাগ যায়, 3 4 12, 3 তিরিকে 9। দুটি সংখ্যাকে একটি সংখ্যা দ্বারা ভাগ গেলে ভাগ দিব, না গেলে দিব না। ঠিক আছে, উপরে 3 আর নিচে 4, মানে উপরে 3 হলো পূর্বরাশি, উপরের সংখ্যাটা পূর্বরাশি, নিচেরটা হলো কি উত্তর রাশি, মানে হর হলো উত্তর রাশি, লব হলো পূর্ব রাশি। নির্ণয় সরলীকরণ অনুপাত 3:4। তা এটা কি আমাদের উত্তর 3:4। মানে আমরা যে ভগ্নাংশকে মানে কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতাম, মানে একটু ছোট করি, তো অনুপাতকে কি এটা কমন সংখ্যা দ্বারা কাটাকাটি করে ছোট করা, এটাকে সরলীকরণ বলে। তো এখানে আবার কি পূর্বরাশি 15, উত্তর রাশি 21। প্রথমটাকে পূর্বরাশি বলে, দ্বিতীয়টাকে উত্তর রাশি বলে। এটাও মনে রাখতে হবে। সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে কখনো ক নাম্বার খ নাম্বার এরকম উত্তর আসতে পারে। তো আমরা 15 21কে একটা কমন সংখ্যা দ্বারা ভাগ দিলাম, 3 5 15, 3 7 21। 3 দ্বারা কি 21কে ভাগ যায়, 15কে ভাগ যায়, 3 5 15, 3 7 21। তো উপরে 5 নিচে 7, তো আমরা কি 5:7, এটা কীভাবে লিখবো 5:7। তো সুতরাং নির্ণয় সরলীকরণ অনুপাত কি 5:7। তো এখানে লেখার জায়গা নেই, আমি তাই সংক্ষিপ্ত করে লিখে দিলাম, জায়গার সমস্যা। তো গ নাম্বারে দেখো 45:37, তো উপরে 45 নিচে 37। তো এবার 45 আর 36কে একটি কমন সংখ্যা দ্বারা ভাগ দিব, 5 নং 45, তো 3 নং 27, 4 নং 37, মানে 9 দ্বারা কি 9 দ্বারা দুটিকে ভাগ যায়। দেখো মানে মাঝখানে 9 মনে মনে রেখে 9 দ্বারা কি আমি 37কে ভাগ করতে পারি, 4 নং 37, ভাগফল 4। 45কে ভাগ করতে পারি 5 নং 45, তো ভাগফল 5। তো উপরে কি 5 আর নিচে 4, 5 নং 45, 4 নং 37, 5 ভাগের 4, তো সমান সমান 5:4। তো সুতরাং নির্ণয় সরলকৃত অনুপাত কত? 5:4। এটা আমরা লিখে দিব, সরলকৃত অনুপাত 5:4।
তারপর চলো গ নাম্বারটা করি। তো পূর্ব রাশি 65, উত্তর রাশি 26, 65 উপরে 26 নিচে দিয়ে আমরা এভাবে ভগ্নাংশ তৈরি করে নেব। তারপর আমরা কি এটাকে ছোট করার চেষ্টা করব কাটাকাটির মাধ্যমে। তো 26কে কত দ্বারা যায়? 13 দুগুণে 26, 2 দ্বারা যায়। 65কে তো 2 দ্বারা যায় না, কত দ্বারা যায়? মানে 13 নামটা পরে দেখি, 4 13 52, 5 13 65, ঠিক আছে, 5 দ্বারা মানে 13 দ্বারা যায়, 13 দুগুণে 26, 5 13 65। তোমরা যদি 13 নামতা পারো তো ভালো, আর না নামতে পারলে দেখে নিও গুণ করে মানে কীভাবে লঘিষ্ঠ আকারে নিয়ে যাওয়া যায়। তো আমরা মোটামুটি নামতাগুলো একটু শিখে নিব। 1 থেকে 20 পর্যন্ত নামতাগুলো শিখে নিলে ভালো। তবে আমার 1 থেকে 12 পর্যন্ত নামতা দেয়া আছে শর্ট ভিডিওতে, তোমরা দেখে যারা একটু সমস্যা হয় তারা এখান থেকে দেখে শিখে নিতে পারো। 1 থেকে 20 পর্যন্ত নামতাগুলো যদি আমরা শিখে রাখি, আমাদের অঙ্ক করতে তেমন একটা প্যারা নিতে হয় না, মানে সহজে আমরা নামতাগুলো দিয়ে গুণ ভাগ করে ফেলতে পারি। তো সরলকৃত অনুপাত 5:2। তো 3 নম্বরে দেখো, নিচের সমতুল্য অনুপাতগুলোর খালিঘর পূরণ করো। তো এখানে ক নম্বরে দেয়া আছে 2:3 সমান সমান 8 অনুপাত খালিঘর। তো এখানে আমরা ভগ্নাংশ যেভাবে সমতুল্য ভগ্নাংশ তৈরি করেছি তেমনি ভগ্নাংশ সেম টু সেম একই নিয়মে সমতুল্য অনুপাতও তৈরি করতে পারি। শূন্য ছাড়া যে কোনো একটি সংখ্যা দ্বারা উভয়কে গুণ অথবা ভাগ করে কি আমরা একটি সমতুল্য অনুপাত তৈরি করে নিতে পারি। 2:3 সমান সমান 8 অনুপাত খালিঘর। তো প্রথম দুই অনুপাতের সংখ্যা হলো 8। তো এখানে 2 কত দ্বারা গুণ করে 8 হয়েছে? 4 দ্বারা, 4 দুগুণে 8। তো আমরা 2 এবার 3কে 4 দ্বারা যদি গুণ করি, উভয়কেই মানে কি গুণ করতে হবে একটি সংখ্যা দ্বারা। 2কে গুণ করে যেহেতু 8 হয়েছে, তো 4 দ্বারা 3কে গুণ করে 3 4 12, খালি করে কি সংখ্যাটি 12। আমরা মুখে মুখে করে ফেলতে পারি। তো আমরা মুখে মুখে না করে আমরা অঙ্কের মাধ্যমে সমাধান করব। তো এটা কি 2 ভাগের 3 সমান সমান 8 ভাগের নিচে খালি ঘর, এভাবে লিখতে পারি। অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে এভাবে লিখে নেব। তারপর এখানে আমরা সমান সমান চিহ্ন দিব না, মাঝখানে সমান সমান চিহ্ন থাকলে আমরা বা দিয়ে লিখব। আমরা 4 দ্বারা যদি উভয়কে গুণ করি, দেখো 4 দুগুণে 8, তো 3-এর সাথেও আমি যদি 4 দ্বারা গুণ করি, এ পাশে 4-এর সাথে 2-এর সাথে 4 গুণ করে 8 হয়েছে, 3-এর সাথে 4 গুণ করলে 3 4 12, নিচে খালি করে কি 12। তো আমরা এভাবে করব না, না করে আমরা অঙ্কের মাধ্যমে সমাধান করব। দেখো এভাবে ভগ্নাংশটা লিখে তারপর কি করব আমরা আর আরে গুণ করব। তো খালি ঘর আর 2 একসাথে গুণ, 3 আর 8 একসাথে গুণ, 2 গুণ খালি ঘর সমান সমান 3 গুণ 8।
তো এবার কি খালিঘর এ পাশে রেখে সংখ্যাটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, মানে খালিঘরের মান বার করব, যার মান বার করব তাকে এক পাশে নিয়ে আসব। তো আমরা দেখো এটা গুণ আছে, গুণ থাকলে ওই পাশে গিয়ে কি হয়, ভাগ হয়ে যায়। তো এভাবে ভাগ হয়ে যাবে। তো 3 আর 8 একসাথে গুণ করে দেই, 3 8 24, 24 ভাগ 2, 24 ভাগ করব 2 দ্বারা, তো 12 দুগুণে 24, 2 দ্বারা 24কে ভাগ করলে ভাগফল কত, 12 হয়। তো আমরা এভাবে না লিখে যদি আমরা এই লাইনটা এভাবে লিখতে পারতাম, এই পাশ থেকে 2 নিচে এনে 2 নিচে লিখে তারপর দেখো আমরা কাটাকাটি করলেও পারি, মানে ভাগ মানে কি উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা। দেখো ভাগ চিহ্নটা উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা মাঝখানে একটা দাগ, ভাগ চিহ্নটাই ভগ্নাংশ আকার, ঠিক আছে। তো আমরা 4 দুগুণে 8 কাটাকাটি করলাম, তো 3 4 12, ভাগফল 12। মানে যেভাবে অঙ্ক ঘুরে ফিরে যেভাবে হোক একই, মানে সবগুলো কি রাইট, এভাবেও রাইট এভাবেও রাইট। এখানে তিনটি নিয়ম, তিনটি নিয়মই রাইট। তো 6 ভাগের 5, তো উপরে খালি ঘর উপরে আর নিচে 36। তো আমরা এবার আড়াআড়ি আবার গুণ করে দিই, 5 36-এর সাথে আর 6 খালি ঘরের সাথে। তো আমরা খালি ঘরকে যেহেতু এ পাশে রাখবো তাই আমরা এ পাশে নিয়ে আসলাম। তো 5 আর 36 আমরা ওই পাশে নিয়ে গেলাম। তো খালি ঘরকে আমরা এ পাশে রেখে 6 গুণাকার আছে, 6 গিয়ে কি 5 আর 36-এর সাথে ভাগ হয়ে যাবে। আমরা গুণ করে গুণফলটা লিখে নিলেও পারতাম, তো আমরা লিখিনি, সমস্যা নেই। 6 6 36, 6 দ্বারা 36কে ভাগ করা যায়, 6 6 36। তো উপরে ভাগফল কত, 6। তো 5 আর 6 একসাথে গুণ করে দেবো, 5 6 30। তো এখানে খালি ঘর সমান সমান কি 30, খালি ঘরে 30 বসত। দেখো 6 দ্বারা যদি আমি 6কে গুণ করি 6 6 36, 5কে গুণ করি 5 6 30। তো গ নাম্বার নিয়ম একই, উপরে 7 পূর্ব রাশি উপরে আর উত্তর রাশি নিচে, উত্তর রাশি কি খালি ঘর। তো এখানে উপরে 42 নিচে 54। তো আবার কি আড়াআড়ি গুণ, 42 আর খালি ঘর 7 আর 54 একসাথে গুণ, খালি ঘর গুণ 42 সমান ওই পাশে কি 7 আর 54, 7 গুণ 54। তো এবার এক পাশে খালি ঘর রেখে 42 ওই পাশে চলে যাবে, খালি ঘর সমান সমান, তো উপরে 7 গুণ 54 ভাগ 42 উপর থেকে মানে এই পাশ থেকে গুণ গুণ গিয়ে ওই পাশে ভাগ হয়ে গেল।
তো 42 দ্বারা ভাগ যায় 6 7 42, নিচে 6 উপরে 54। এবার দেখো 6 নং 54, 6 দ্বারা আবার 54কে ভাগ যায়, 6 নং 54। আমরা উপরে আর নিচে ভাগ করতে পারি। দেখো একবার উপরে 7 নিচে 42 ভাগ করেছি, তারপর উপরে 54 নিচের 6, 6 দ্বারা ভাগ করছি, 6 নং 54।
ঘ নাম্বার তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা ঘ নাম্বারের সমাধানটি করে নিবে এবং আমাকে কমেন্টে উত্তরটি জানিয়ে দিও।
বাকিগুলো পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আর লাইক করতে কেন বলতে হবে, ইচ্ছে করে কি একটি লাইক করতে পারো না? বন্ধু হিসেবে তো একটি লাইক করতে পারো।